আমার ছেলে কি করে যাবে? আমার বলে দিলে যাবে না। আমি কাকে নিয়ে থাকবো? আমি কাকে নিয়ে থাকবো?
বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র পুত্র সৃঞ্জয় বা প্রীতম দাশগুপ্তের রহস্য মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিধাননগর সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল পেশায় IT কর্মী সৃঞ্জয়কে, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথায় মারা গেলেন IT কর্মী সৃঞ্জয়। ইতিমধ্যে দেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবারই সৃঞ্জয়ের দেহ ময়নাতদন্ত হতে পারে। তার আগে মৃত্যুর কারণ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি তদন্তকারীরা। জানা যাচ্ছে, আরজিকর মেডিকেল হাসপাতালে ময়নাতদন্ত হবে। পেশায় IT কর্মী সৃঞ্জয় ওরফে প্রীতম সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। গত আঠারোই এপ্রিল বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে তার মা রিঙ্কুর বিয়ের দিন শহরে ছিলেন না পঁচিশ বছরের যুবক। তিনি বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন, তবে জানিয়েছিলেন কলকাতায় ফিরে দেখা করবেন মায়ের সঙ্গে, দুজনকে উপহার দেবেন। মায়ের নতুন জীবনের জন্য শুভেচ্ছাও জানিয়েছিলেন। কিন্তু মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথায় সেই যুবকের মৃত্যুকে ঘিরে রহস্য তৈরি হলো। Bureau report, H R news twenty four.
মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো। আমি গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে, পাশের ফ্ল্যাটের ছেলে, একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে, ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে।
আচ্ছা, কে কে ছিল ওই সময়? কে কে ছিল দিদি?
ওর অফিসের দুজন কলিগ ছিল, একজন রাতে দশটায় এসছে, একজন রাতে তিনটে এসছিল। রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি আটটার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব, তুমি একটু পরিতোষ আমাকে একটু বলে দাও।
আচ্ছা,
তুই বলে তুই বললেই তো হবে, তুই বল। তারপরে
ওর কি শরীর খারাপ ছিল? ওর শরীর কেমন ছিল?
ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে, একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে।
আচ্ছা
তো আমি বললাম যে দাঁড়া, আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
তো খুব আনন্দের ছিল, একসাথে থাকবো। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না।
মানে আপনি আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল?
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো। কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন, তারপর ঘুম।
কি বলবেন, মানে কি?
আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে। ওর একদিন কথাবার্তা হচ্ছিলো, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে তো, ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়িঘর আছে, আমি এখানে কী করে থাকবো। আসলে আমাদের রুমের প্রবলেম ছিল, তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট ওর না, চঞ্চল মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না।
ঠিক।
আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডেতে আম্মা, আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে, স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে।
হুম।
তো আমি এই জন্য ওর সাথে আসলাম, এসে তানিষ্কে ঢুকলাম, ও তানিষ্ক থেকে আমাকে গাড়ির চাবি দিয়েও চলে গেল। আমি গাড়ি আমি আবার কী বলে আইডিয়াল ভিলায় চলে আসলাম। রবিবার ছেলে আসবে বললো, রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো, দিয়ে চলে গেল।
আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুরজিতে, তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন?
ও ছিল, ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল। হ্যাঁ, অফিস কলিগদেরও আমি ভাবলাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা? সারা রাত ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একদিন দশটার সময় এসছে, একজন রাতে তিনটের সময় এসছে, দুজনেই অফিস কলিগ।
বলছি ওর বান্ধবী ছিল ওর সঙ্গে, সেও অ্যাকম্পানি করছিল।
হ্যাঁ,
ওকে কি অবস্থায় দেখলেন দিদি? কি অবস্থায়, মানে ওর জামা কাপড়, পোশাক?
ও মানে পুরো ডিপ স্লিপে আর একটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শুয়েছিল। আর একজন মহিলা, আমাদের নতুন সোসাইটি, পাশের ফ্ল্যাটে একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাজ করছিল, যে তোর জ্ঞানটা ফেরানোর জন্য। বলছে অ্যাম্বুলেন্স, আমি বললাম অ্যাম্বুলেন্স ছাড়ো, আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি, আমি ওকে গাড়িতে ওঠানো করি, আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স, আমি বলছি কী হয়েছে ওকে, তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি। আমি তো লাফিয়ে লাফিয়ে পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কী স্পিডে গেলাম। তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে, আমি কারোর দিকে তাকাইনি, মানে আমার শাশুড়ি মা ঘরে আরও মানে দোতলায় ছিল, আমি কারোর দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম, বাড়িতে এসে বললাম অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট, ওইসব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে, গাড়ির পেছনে বসালো, দুজন বসলো, আমি চালিয়ে সামনে একজন বসলো, আমি নিয়ে ওইওতে গেলাম। ওইওতে ওরা কেন জানি না বলছে দাঁড়া, আমি আরে ওকে ঢুকতে তো দিন ইমার্জেন্সিতে। তারপর ডাক্তার ঢোকালো।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।